তো এসে গেছি পরশুদিন রাত প্রায় দুটো নাগাদ। আর আসার পরে তো বুঝতেই পারছো শরীর অনেকটাই টায়ার্ড ছিল, তো সেই কারণে শরীরটা আর পারছিল না, তো এসে ঘুমিয়ে পড়েছি। ব্লগটাও সেভাবে কিছু শেষ করতে পারিনি, তোমাদেরকে আধা আধুরা ব্লগ দেখাতে হয়েছে ব্যাকগ্রাউন্ডে সাউন্ড দিয়ে। তো এসে গেছি বাড়িতে। আর এই যে krishanu কে তোমরা দেখতে মানে খুব মিস করছিলে, খুব মিস করছিলে, আমাদের বাড়ির সবাইকে খুব মিস করছিলে, তাই ভাবলাম ছোট্ট একটা ছোট্ট একটা ভিডিও করে আমাদের krishanu Mitra krishanu মিত্রকে দেখি। এই যে সবাইকে হাই বলো তো, হাই। তো krishanu Mitra তোমাদের সঙ্গে কথা বলবে না, পচা ছেলে হয়ে গেছে। তোমরা ওকে মিস করলে হবে কি, ও কিন্তু তোমাদেরকে মিস করে না, জানো তো। ঠিক আছে, ঠিক বলে দিয়েছি আমি। তুমি এই যে দেখো, তুমি যাকেই বলো না কেন তোমার সাথে কেউ কথা বলবে না, বুঝতে পারলা? তুমি এরকম করো, কথা বলবে না কারোর সাথে। এখন স্কুল থেকে এসেছে, এসে এখন স্নান করবে, তাই মা ওকে স্নান করিয়ে দিচ্ছে। তো বাবু গেছিলো আজকে krishanu কে নিয়ে স্কুলে। তো চলো, আমাদের ঘরে তো আমরা যাওয়ার পরে কন্টিনিউ মিস্ত্রি আসছে আর কাজ করছে, তো একটু দেখিয়েও দিই তোমাদেরকে কি পরিস্থিতি চলছে। আমাদের তো ঘরের যে পিছনের প্লাস্টারটা চলছিল না, সেটা তো কমপ্লিট হয়ে গেছে। এই দেখো, একদম ওপর থেকে নিচ পর্যন্ত প্লাস্টার একদম কমপ্লিট। আর এখন কাজ করছে কোথায় জানো? চলো দেখাই এটাও। এখন কাজ করছে ওই যে ওপরে, একদম সিঁড়িঘরের ওপরে ওই যে রেলিংটা আছে, ওই রেলিংয়ের কাজ করছে। তো অনেক দিন বাড়িতে না থাকলে এইরকম লাগে দেখতে। তো যাই হোক, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, তোমাদেরও ভালো লাগলো, আমারও ভালো লাগলো অনেকদিন পর বাড়িতে এসে এই কাজগুলো দেখার পর। তো তোমাদেরকে আপডেট তো দিয়ে দিলাম আজকেই, কারণ আজকে ভিডিও করব সেটা কালকে যাবে, তোমরা আরও বেশি অপেক্ষা করতে হবে তোমাদেরকে, সেই কারণে ভাবলাম চলো একটা আপডেট ছোটো মোটো দিয়েই দিই। আর হ্যাঁ, আরও কিছু কথা রয়েছে। আমি ওখানে গেছি একটু আনন্দ করতে সবার সঙ্গে, বন্ধুবান্ধবের সঙ্গে বছরে একবার যাই। তো সেই জায়গায় গিয়ে একটা বাজে সংবাদ শুনলাম, মানে অনেকে চেষ্টা করছে অনেকভাবে আমাকে বদনাম করবার জন্য, তো সেই জন্য একটা শুনলাম ভয়েসও বেরিয়েছে, ভয়েস রেকর্ডিং। তো সেটা আমার ভয়েসে নাকি সেটা শোনা গেছে। তো হ্যাঁ, আমার তো এসব দেখার একদম সময় নেই, তবু আমার প্রিয় মানুষেরা আছে, তারা আমাকে সঙ্গে সঙ্গে ইনফরমেশনগুলো দিয়ে দেয় এবং লিঙ্কটাও পাঠিয়েছিল। তো আমি দেখেছি, আর দেখে আমি জাস্ট হেসে হেসে পাগল হয়ে গেছি যে এটা কি ভাই, এটা কি, এটা সত্যি ছেলে খেলা, এটা ছেলে খেলা ছাড়া আর কিচ্ছু আমি বলতে পারলাম না এটাকে। তো যাই হোক, খুব ভালো একটা চেষ্টা ছিল। তো যদিও আমার তো মনে হয় না একটা মানুষ বিশ্বাস করতে পেরেছে এটাকে। আর তাছাড়াও আমার দিদিরা, আমার ভাইয়েরা সব প্রমাণ করে দিয়েছে, আমার দাদারা সব প্রমাণ করে দিয়েছে বা বলে দিয়েছে অলরেডি যে এটা থেকে ফেক আর কিছু হতেই পারে না। তো যারা যারা ওই ভিডিওটা দেখেছে তারা আমার মনে হয় না আমাকে চেনে না, তো আমাকে খুব ভালো করে চেনে। এবার আমার ভয়েসের সঙ্গেও খুব অ্যাটাচমেন্ট আছে তাদের, যে খুব সহজেই বুঝতে পেরে গেছে যে এটা একটা ফেক একটা ভয়েস, কেউ সুন্দর করে গুছিয়েছে, কিন্তু একদমই তার সাথে কোনো মিল নেই। তো যাই হোক, খুব ভালো চেষ্টা ছিল। এবার আসি এই ব্যাপারে আমাকে অনেকে স্টেপ নিতে বলছে। তো দেখো, এর থেকে বড় বড় ক্লেম তো আমার নামে করেছে, তো সেটা তো আমি মুখ বুজে সহ্য করেছি। তবে সহ্য কতদিন করব সেটাও একটা ব্যাপার। এবার সব তো আমি খুলে বলবো না কি করব না করব, তো যেটুকু করব সেটুকু দেখা যাবে, যখন হবে তখন দেখবে। আমি মুখে বলে বোঝানোর পক্ষে একদমই নয়, যা হবে দেখা যাবে, এটাই হচ্ছে আমার চিন্তা ভাবনা। তো সেটাই হবে, একদমই চিন্তা করছি না এসব নিয়ে। তোমাদেরকে, আমার দিদিদেরকে এবং আমার ভাই দাদা যারা আছে আমাকে সাপোর্ট করে তাদের জন্যে বলছি, এটা খুব সাধারণ একটা ব্যাপার। তো এটা নিয়ে পরে ভাববো। এর আগেও অনেক ঘটনা রয়েছে, অনেক ইমার্জেন্সি কেস রয়েছে যেগুলো নিয়ে আমি চিন্তা ভাবনা করছি। তো দেখা যাক কতদূর বাড়াবাড়ি করতে পারে। তো চলো আজকে এখানেই শেষ করছি ভিডিওটা। তোমাদের ছোট্ট একটু ইনফরমেশন দেওয়ার ছিল, krishanu-কে অনেকদিন দেখো না সেসব নিয়ে অনেক কমপ্লেন আজকের ভিডিওতে। তো সেই সব দেখে আমি ভাবলাম চলো একটা শর্ট ভিডিও বা ছোট ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো তবে আমি একটা জায়গায় ঘুরতে গেছি, সেখানে গিয়ে এরকম ইনফরমেশন পেয়েছি, সত্যি আমি এনজয় তো করেছি বন্ধুদের সঙ্গে, তবে এই ভয়েসটা পাওয়ার পরে এটা নিয়েও অনেকটা এনজয় করেছি আমার বন্ধু বান্ধবের সঙ্গে। <laughs> সবাই হেসে হেসে লুটিয়ে পড়ছে আর কি শোনার পরে। তো যাই হোক, খুব ভালো হয়েছে, চেষ্টা চালিয়ে যাও। আমি জানি যে উপরওয়ালা যাকে রাখে তাকে মারতে পারে না কেউ, তো অবশ্যই উপরওয়ালার উপর ভরসা আছে। আমাকে অনেকভাবে অ্যাটাক হতে হবে, তবে কতটা কি ক্ষতি করতে পারবে আমার তা নিয়ে সন্দেহ আছে। তো যাই হোক, শত্রুরা চেষ্টা করবে, আমি ঠিক সৎ থাকলে ঠিক বেরিয়েই আসবো। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আগামীতে আবার সুন্দর একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আসছি। তো চলো আজকের মতন বাই বাই।